দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। চলতি সপ্তাহে রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। আজ বুধবার অর্থাৎ 16ই এপ্রিল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূমের মতো জেলাগুলিতে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার এবং শুক্রবার ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ সকাল থেকেই কলকাতায় আকাশ পরিষ্কার, তবে বেলা বাড়লে কোনো কোনো জায়গায় আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। তিলোত্তমা মহানগরীতে আজ সন্ধ্যায় কিংবা রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বুধবার এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি মালদা সহ বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 62%। Bureau report, enews Bharat.